নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন তোমরা কিভাবে চিত্রপটে লাড্ডু গোপালের পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের অনেকের বাড়িতেই লাড্ডু গোপালের চিত্রপটে আমরা পুজো অর্চনা করে থাকি। তাই এই জন্মাষ্টমীর দিন আমরা কিভাবে লাড্ডু গোপালের চিত্রপটে পুজো করব, কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবো, সেই সমস্ত কিছুই আজ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। দ্বাপর যুগের এই কৃষ্ণ অষ্টমী তিথিতেই দুষ্টের দমন ও শিষ্টের পালন হেতু পিতা বসুদেব ও মাতা দেবকীর কোল আলো করে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ। এই জন্মাষ্টমী তিথি সনাতন হিন্দু ধর্মের কাছে অত্যন্ত একটি পবিত্র একটি ধর্মীয় উৎসব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের জন্মাষ্টমীর সময়সূচি। অষ্টমী তিথি লাগছে বাংলার 9ই ভাদ্র, ইংরাজি 26শে আগস্ট সোমবার দিবা 8টা 36 মিনিট গতে। তিথি সমাপ্ত হবে বাংলার 10ই ভাদ্র, ইংরাজি 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আবারও বাহাতে সামান্য জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি আগে থেকে একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। সেই পুজোর সমস্ত উপকরণ এখন শুদ্ধকরণ করব। তাই প্রথমে এখানে শ্বেতচন্দন বেটে নিলাম। এরপর পুজোর সমস্ত উপকরণ প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এখানে আমি শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা এখানে কেশর চন্দন বা অষ্টগন্ধ চন্দনও তোমরা এখানে ব্যবহার করতে পারো।
সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করার পর এরপর লাড্ডু গোপালের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর লাড্ডু গোপালকে আমি আসনে স্থাপন করে দিয়েছি। এরপর লাড্ডু গোপালকে আমি আরতি করে নেব। তাই প্রথমে তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং দুটো ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। প্রথমে ধূপকাঠি দ্বারা আমি আরতি করে নেব লাড্ডু গোপালকে। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি লাড্ডু গোপালকে আরতি করে নেব। ছোট্ট লাড্ডু গোপালের সামনে আজকে আমি তেলের প্রদীপে প্রচলন করেছি। তোমরা এই জন্মাষ্টমীর দিন তোমরা ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। এরপর লাড্ডু গোপালকে আমি স্নান অভিষেক করাবো বিশেষ পদ্ধতিতে। তাই দেখো একটি পাত্র নিয়েছি, সেই পাত্রতে আমি কেশর চন্দন সহযোগে 5টি ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপর একটি তুলসী পত্র দিয়েছি, তাতেও আমি কেশর চন্দন দিয়ে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি স্নান অভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপরে ছোট্ট লাড্ডু গোপালকে আমি স্নান অভিষেক করাবো। তাই জলশঙ্খের মাধ্যমে লাড্ডু গোপালকে স্নান অভিষেক করাতে হয়। তাই লাড্ডু গোপালকে আজ আমি কাঁচা দুধ দ্বারা স্নান অভিষেক করাবো। তোমরা এই জন্মাষ্টমীর দিন তোমরা পঞ্চামৃত তৈরি করো, তোমরা লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাতে পারো। এরপর কাঁচা দুধে আমি একটি তুলসী মঞ্জুরি দিয়ে আমি লাড্ডু গোপালের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি লাড্ডু গোপালকে স্নানাভিষেক করিয়ে নেব এবং সেই কাঁচা দুধটি আমি স্নানের পাত্রে নিবেদন করে দেব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করতে করতে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর লাড্ডু গোপালকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই একটি পরিষ্কার পাত্রে আমি দেখো এখানে পরিষ্কার জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো এবং তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর একটি তুলসী পত্র এবং এখানে কেশর চন্দন দিয়েছে, তোমরা শ্বেতচন্দন দিতে পারো এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি সেই সুগন্ধি জল প্রস্তুত করে নেব। এরপর সেই সুগন্ধি জল আমি জলশঙ্খের মধ্যে দিয়ে আবার সেই একই পদ্ধতিতে লাড্ডু গোপালের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি স্নানের পাত্রে নিবেদন করে দেব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরির নাম করতে করতে লাড্ডু গোপালকে সুগন্ধি জল দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব। এরপর স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর লাড্ডু গোপালকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই এখানে পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। দুধ এবং গঙ্গা জলের দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর সেই জলটি আমি তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবো। এরপর লাড্ডু গোপালের চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব। তাই এখানে আমি একটি পরিষ্কার গামছা নিয়েছি, তাতে গঙ্গা জল দিয়ে নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি সেই স্নানের গামছাটি প্রস্তুত করে নেব এবং লাড্ডু গোপালের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব এবং মনে মনে হরির নাম করতে করতে লাড্ডু গোপালের চিত্রপটটা আমি পরিষ্কার করে মুছে নেব। এরপর কপালে একটি তিলক পরাবো। এখানে আমি কেশর চন্দনের তিলক পরাচ্ছি, তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর লাড্ডু গোপালের বক্ষে একটি তুলসীপত্র আমি নিবেদন করব কেশর চন্দন সহযোগে। এতানি সহচন্দন তুলসীপত্রাণি শ্রী গোপালায় নমঃ।
এরপর লাড্ডু গোপালকে একটি মাল্য নিবেদন করব শ্বেতচন্দন সহযোগে। এরপর লাড্ডু গোপালের চরণে আমি তিনবার পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রী গোপালায় নমঃ এই বলে লাড্ডু গোপালের চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর লাড্ডু গোপালের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ এই বলে দ্বিতীয়বার লাড্ডু গোপালের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। লাড্ডু গোপালের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে তুলসীপত্র এবং পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ এই বলে শেষবারের মতো লাড্ডু গোপালের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর লাড্ডু গোপালকে একটি তুলসীর দল নিবেদন করব কেশর চন্দন সহযোগে। এরপর লাড্ডু গোপালকে একটি কেশর চন্দন সহযোগে গোলাপ ফুল নিবেদন করব। তোমরা এই দিন লাড্ডু গোপালকে একটি পদ্ম তোমরা নিবেদন করতে পারো। এরপর লাড্ডু গোপালের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর লাড্ডু গোপালের চরণে আমি প্রণাম করে নেব। আজ আমি হরিনাম করতে করতে লাড্ডু গোপালের চরণে প্রণাম করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর লাড্ডু গোপালের সামনে একটি জলশঙ্খ নিবেদন করব। তাই জলশঙ্খতে আমি জল দিয়ে জলপূর্ণ করে নিয়েছি এবং জলশঙ্খের মধ্যে একটি পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে লাড্ডু গোপালের ডান দিকে এবং আমার বাঁ দিকে আমি জলশঙ্খটি নিবেদন করে দেব। এরপর ছোট্ট লাড্ডু গোপাল সোনাকে আমি এখানে ভোগ নিবেদন করব। তাই ভোগ যেখানে নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালকে আজ আমি লাড্ডু দিয়ে লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করছি। তাতে তুলসী পত্র এবং সাদা পুষ্প দিয়ে আমি লাড্ডু গোপালকে লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি এবং লাড্ডু গোপালকে সাদা বাতাসা দিয়ে আজ লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করছি। তাতেও আমি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি এবং পানীয় জলে আমি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি লাড্ডু গোপালকে জল নিবেদন করে দেব এবং ভোগ নিবেদনের পর লাড্ডু গোপালকে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর লাড্ডু গোপালকে আমি পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা লাড্ডু গোপালকে আরতি করে নেব। তোমরা তেলের প্রদীপ পরিবর্তে তোমরা এখানে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো।
লাড্ডু গোপালের আরতি সম্পন্ন হওয়ার পর লাড্ডু গোপালের সামনে হাত জোড় করে অনুরোধ করব লাড্ডু গোপাল যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা নিজেরাই কিভাবে লাড্ডু গোপালের চিত্রপটে জন্মাষ্টমীর দিন পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় গোপাল লিখতে ভুলবে না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছে তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলের সহজ সরল পূজাবিধি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না আমার এই ছোট্ট চ্যানেলের পরবর্তী কোন পুজো পদ্ধতি তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের এই পূজা পদ্ধতি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।